আলাইকুম। দেখতে পাচ্ছেন একটা ড্রয়িং, এই ছাদে আজকে পাইপ দিব। এই দেখেন, এটা একটা গ্যারেজ, এটা গ্যারেজ। দেখেন গ্যারেজটা 16 ফিট 2 ইঞ্চি নাম পায়, 13 ফিট 9 ইঞ্চি পাশ। তো যে সাইডের একটা দেখেন, এটা একটা ফ্ল্যাট, এটা একটা রুম, এটা একটা ছোটো ড্রয়িং রুম, একটা কিচেন রুম, একটা বাথরুম। তো এখানে একটা গ্যারেজের জন্য একটা বাথরুম রাখা হয়েছে এখানে। এটা হলো 5 ফিট বাই 9 ফিট। তো এই একটা এই ফ্ল্যাটের জন্য এই যে সিঁড়িটা, এখান দিয়ে ঢুকে এই ফ্ল্যাটে প্রবেশ করবো। এটা একটা ড্রয়িং রুম, এখানে একটা কিচেন রুম আছে। আর এই ফ্ল্যাটের জন্য এটা হলো আপনার ওয়াশরুম আর কি। একটা বেডরুম, বেডরুম একটা দেখেন এই যে বারান্দা আছে এখানে। তো এই যে সিঁড়ি, পরে আরেকটা ফ্ল্যাট আছে। এই যে দেখেন দরজাটা, প্রথমে একটা ছোট একটা ড্রয়িং রুমের মতো আছে, কিচেন রুম আছে একটা। কিচেন রুম হলো ওই যে দেখেন, আর এটা হচ্ছে ওয়াশরুম। আর একটা বেডরুম, বেডরুমে একটা বারান্দা আছে, এই দেখেন। আর এই ছাদে আজকে আমরা পাইপ দিচ্ছি, এখন কাজ চলতেছে। তো এখন ছাদের কাজগুলো দেখাবো আপনাদেরকে। এখানে এমডিবিটা হবে। তো এই যে জায়গা দেখেন, এখান দিয়ে এই যে সিঁড়ির পাইপগুলো দেওয়া হয়েছে এখানে। তো এই যে এখানে দেখেন সিঁড়ির পাইপগুলো, এখান দিয়ে একটা মেইন লাইন চলে আসছে, এই যে ডিস্ট্রিবিউশন, এই তো এই দেখেন, এটা এই ফ্ল্যাটের জন্য দেওয়া হয়েছে। এই ফ্ল্যাটটা এই যে আমি ড্রয়িং দিয়ে দেখাইলাম, এই যে এখানে দরজা। তো এই যে দেখেন ছোটো একটা ড্রয়িং, এই জায়গাটা যে ওয়াশরুম বাথরুম, আর এখানে দেওয়া হয়েছে এই যে বেডরুম, আর ওই পাশে বারান্দা। তো এখানে সার্কুলার বক্সটা এই যেখানে। তো এখানে হলো ওই ডিস্ট্রিবিউশন হচ্ছে, এখানে যে ছাদে কাজ করা হচ্ছে এখানে। ওই একটা রুম দেখতে পাচ্ছেন, লাইন চলে গেছে একবারে যেখান দিয়ে গিয়া এখানে লাগছে, এখানে ডিস্ট্রিবিউশন হবে। গ্যারেজ আর গ্যারেজের সাথে রুম যে একটা ফ্ল্যাট আছে, ফ্ল্যাটে। তো এই যে পাশে কাজ চলতেছে, এটা হচ্ছে গ্যারেজ। গ্যারেজে দুইটা ফ্যান দেওয়া হয়েছে, এখানে একটা, এখানে একটা দেওয়া হবে আর কি।
বন্ধুরা দেখলেন, এই যে পুরো সেটটা দেখাইলাম বন্ধুরা। এই কাজগুলো নতুন ভাইয়েরা যদি দেখেন তো মোটামুটি হেল্পফুল হবে। এই যে সব জায়গায় কাজ চলতেছে, সন্ধ্যার আগে আমি ভিডিওটা করলাম। তো আজকে এই পর্যন্তই বন্ধুরা, পরবর্তী আবার ভিডিও নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।